দাপুটে বোলিং শেষে ঝোড়ো ব্যাটিং এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ভয়ঙ্কর থাবা দিলেন জুবা টাইগাররা নেপাল যেন পাত্তাই পেল না অনর্ধ উনিশ এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচে নেপালকে শুরুতেই চাপে ফেলে বাংলাদেশ অনর্ধ্ব উনিশ দল নির্ধারিত পঞ্চাশ ওভারের ম্যাচে একত্রিশ ওভার এক বল খেলে সব উইকেট হারিয়ে একশো রান নেপালের স্কোরবোর্ডে নেপালের ব্যাটিং ইনিংসে শুরু থেকেই নিয়ন্ত্রিত বলিং করে বাংলাদেশ নিয়মিত বিরতিতে উইকেট তুলে নিয়ে বড় সংগ্রহের পথে বাধা হয়ে দাঁড়ায় জুবা টাইগাররা স্কোরবোর্ডের চাপ তৈরি হলেও ব্যাট হাতে একেবারেই দাঁড়াতে পারেননি নেপালি ব্যাটাররা জুবা টাইগারদের নিয়ন্ত্রিত এবং পরিকল্পিত বোলিংয়ে নেপাল একত্রিশ ওভার এক বলে একশো যায় মুস্তাফিজুর রহমান সবুজ ছিলেন এদিন সবচেয়ে সফল বোলার সাত ওভারে সাতাশ রান দিয়ে তুলে নিয়েছেন উইকেট সবচেয়ে ইকোনমিক্যাল বোলার সাকিব ওভার এক বলে দশ রান খরচা করে তুলে নিয়েছেন দুই উইকেট নতুন বলে রাজিন দুই উইকেট তুলে নেন অধিনায়ক তামিমও দুই উইকেট তুলে নেন গুরুত্বপূর্ণ সময় মাহাদি শাহরিয়ার আল আমিন এক উইকেট নেন নিয়মিত উইকেট পতনের কারণেই বড় সংগ্রহ করতে পারেনি নেপাল ব্যাঠাতে জবাব দিতে নেমে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল চার ওভারেই দুই উইকেট হারিয়ে পঁয়ত্রিশ রান সংগ্রহ করে পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই টাইগারদের স্কোর বোর্ডে ষাট রান স্বল্প রানের টার্গেট তারা করতে খুব বেশি যে বেগ পেতে হবে না তা বুঝে গেছে সমর্থকেরা এখন প্রয়োজন মাথা ঠান্ডা রেখে ব্যাটিং করা উদ্বোধনী দুই ব্যাটার ফেরার পর জাওয়াদ আবরার এবং অ্যালেন বাংলার পতাকা ধরেছেন শক্ত হাতে দৃষ্টিনন্দন ব্যাটিংয়ে যারা দলকে নিয়ে যান জয়ের বন্দরে